স্কাউটিং করব, সুন্দর দেশ গড়ব, এই স্লোগানকে সামনে রেখে পিরোজপুরের মঠবাড়িয়ায় ষষ্ঠ কাপ ক্যাম্পুরি ও স্কাউট সমাবেশ দু শুরু হয়েছে। শহীদ মোস্তাফা খেলার মাঠে সমাবেশের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার আব্দুল কায়েম। স্কাউট সমাবেশ চলবে আগামী ত্রিশ ডিসেম্বর সকাল পর্যন্ত। এবারের স্কাউট সমাবেশে অংশ নেওয়া স্কাউটরা আটটি চ্যালেঞ্জ ও নয়টি সেন্ট্রাল ইভেন্টে স্কাউট কার্যক্রম অংশ নেবে, নতুন বিষয় রপ্ত করবে এবং হাতে কলমে তা প্রয়োগের সুযোগ পাবে। এই স্কাউট সমাবেশে উপজেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ঊনপঞ্চাশটি স্কাউট দল ও চুয়াল্লিশটি কাপ ক্যাম্পুরিতে অংশ নিয়েছে।
দুই হাজার চব্বিশ এর স্কার্ফ উন্মোচনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন ঘোষণা করছি।